Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের দাদাভাইও খুব ভালো আছে। তো দেখো, আমরা একটা বিয়েতে গেছিলাম, মানে আমাদের পাশের বাড়ির বিয়েতে গেছি। তো মানে পাশাপাশি বাড়ি, মানে ভাগ্নি আর কি, ভাগ্নির বিয়েতে গেছি। তো চলো তোমরা পুরো বিয়েটা দেখো, অনেক ভালো লাগবে। আর এখানে স্পেশালিটি কি আছে জানো? এখানে হচ্ছে আমি এরম বিয়ে আগে কখনো কোনো দিন দেখিনি, এই প্রথম। জানি না তোমরা দেখেছো কি না এরকম বিয়ে, তো আমি তো দেখিনি। যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, হ্যাঁ, যে কে কে দেখেছো বা তোমরা কে কোথার থেকে বলছো, যারা যারা দেখেছো। আমি তো আলিপুরদুয়ারে, ওয়েস্ট বেঙ্গলের একটি ছোট্ট শহর আলিপুরদুয়ার থেকে বলছি। কে কোথার থেকে বলছো একটু জানিও। কিন্তু আমি যে এই বিয়েটা অ্যাটেন্ড করে যে কত মানে ভালো করেছি সেটা আমিই জানি, নয়তো অনেক কিছু মিস হয়ে যেত। কেন বলো তো, আমি তো আগেই বললাম যে এরম বিয়ে আমি কখনো দেখিনি। মানে আমি তো দেখি তো পুরা হতভম্ব হয়ে গেছি, পাজলড হয়ে গেছি যেটা মানে কেমন বিয়ে, এত বড় হয়েছি আমি তো এরম বিয়ে দেখিনি কখনো। হ্যাঁ, আমি কি বলতো, আমি এরম বিয়ে দেখেছি যে পিঁড়িতে করে কনে আর বরকে নিয়ে ঘরের পেছনে নিয়ে মালা বদল হয়, এরকম বিয়ে দেখেছি। অনেক বিয়ে দেখেছি ঘরের ভেতরে বিয়ে হয়, কিন্তু এরম বিয়েটা আমি দেখিনি। আচ্ছা বাদ দাও, যেমনই হোক ভালো হয়েছে বিয়ে, আমার খুব ভালো লেগেছে। তো এরই মধ্যে দেখো এখানে বরকে বরণ করা হচ্ছে, বর চলে এসছে, বর এখন পান খাচ্ছে। আমি তখন পৌঁছোইনি, তোমাদের দাদাভাই এই ভিডিওগুলো করেছে। আমি ওকে বলেছি তুমি যাও গিয়ে ভিডিও করো, পরে আমাকে, আমি রেডি হলে আমাকে এসে নিয়ে যেও। তো ও আমার কথা মতো চলে যায়, মানে আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, ও চলে যায় গিয়ে তারপরে এই যে অল্প অল্প করে ভিডিও আমার জন্য করে নিয়ে আসে। দেখো বর আর বরের বন্ধু কানাকানি করছে, আর বর খাচ্ছে, কুটকুট কুটকুট করে খাচ্ছে, আর এদিক ওদিক দেখছে। আর বর জানো তো কি করে, বর আমাকে, আমি হই মামি, আর বর ভুলেই যায়, বর আমাকে ডাকে বৌদি, মানে এরকম একটা ব্যাপার। তো বিয়েটা দেখতে থাকো, দেখতে দেখতে আমি তোমাদেরকে একটা কথা বলি। অনেক দিন থেকে ভাবছি যে তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করব, বাট যে বলবো কি বলবো না এটাই ভাবছিলাম। তো ভাবলাম যে না, আজকে বলেই দিই। জানো তো, জানি না তোমাদের আশেপাশে এরকম আছে কি না, আমার আশেপাশে এরকম অনেক মানুষ আছে যারা হচ্ছে আমাকে নিয়ে খুব গসিপ করে। মানে মানে খুব মানে খুবই গসিপ করে তারা, আমার নামে অনেক কিছু মানে অনেক কথাই বলে। তো হালকা হালকা তো আমার কানে আসে না। মানে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা যারা আমাকে নিয়ে মানে গসিপ করে, যে তোমরা না আরও বেশি করে গসিপ করো। গসিপ করলে কী হবে বলো তো, মানে আমার নিজেকেই না মানে কেমন যেন মনে অনেক ভালো একটা ফিল হয়, নিজে গর্ববোধ করি যে না, আমাকে নিয়েও তো কেউ ভাবে, কিছু কিছু মানুষ আছে যারা আমাকে নিয়েই ভাবে, খাবে দাবে ওদের আর চিন্তা ভাবনা করবে আমার। তো আমার খুব ভালো লাগে, তোমরা এটা চালিয়ে যাও, হ্যাঁ, আরও বেশি করে আমার নামে গসিপ করো, আমাকে নিয়ে ভাবো, আমার নামে মানে বলো, যেটা তোমাদের মন চায় তোমরা সেটাই বলো, বলতে থাকো। তো আমার খুব ভালো লাগে অন্যের কাছ থেকে শুনতে, কিছু কিছু তো কানে আসে, আমার না খুব ভালো লাগে। তো আমি চাই যে তোমরা আমাকে নিয়ে আরও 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 কিছু বলো, আর হচ্ছে আমাকে দেখে জ্বলো, হিংসে করো, আর হিংসে করতে করতে জ্বলে পুড়ে একদম ছারখার হয়ে আবার মরে যেও না, মরে গেলে তো আর দেখতে পারবে না। হিংসে করে জ্বলো ঠিক আছে, কিন্তু কম জ্বলো, যাতে আরও আরও যাতে জ্বলার শক্তিটা যাতে তোমাদের শরীরে থাকে, ঠিক আছে? তো এইটুকুই বলতে চাই। তো তোমাদের আশেপাশে যদি বন্ধুরা, তোমাদের আশেপাশে যদি এরকম কেউ থাকে তাহলে আমাকে অবশ্যই জানিও। আমার তো আশেপাশে অনেক আছে এরকম, ভালোই লাগে আমার, কিন্তু বেশ একটা মজা মজা লাগে। কেন বলো তো? কারণ বিয়ের আগেতে এরকম কিছু আমি ফেস করিনি, বিয়ে করে এসে আমি এরকম কিছু ফেস করছি যে আমাকে নিয়ে চর্চা হয়, কথা হয়, আমার ভালো লাগে। নিজেকে না সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয় আমার, যে আমি মনে হয় কিছু একটা বড় কিছু সেলিব্রিটি, নয়তো আমাকে নিয়ে কেন পড়ে থাকবে সবাই, তাই না? মোট কথা আমার ভালো লাগে, তোমরা চালিয়ে যাও, ক্যারি অন। তো এই ছিল আমার কথা। দেখো এদিক দিয়ে বিয়ে হয়ে যাচ্ছে, আর আমি আমার শাশুড়ি মাকে <laughs> বলছিলাম এই হলো আমার মা। এই যে আমার শাশুড়ি মা আমার খুব ভালো মা, মানে একদম নিজের মার মতনই, সত্যি কথা বলছি, খুবই ভালো। মানে এত ভালো যে আমার শাশুড়ি মা, এটা নিয়েও মানুষের প্রচুর হিংসা হয়। মানে আমি আমার মা বাবা মানে শ্বশুর শাশুড়ির সঙ্গে আছি, তো কোনোদিনও কোনো ঝগড়া হয়নি, ক্যাচাল হয়নি, কিছু হয়নি। কোনোদিনও মানে কালো মুখে আমার শাশুড়ি মা কথা বলে না আমার সঙ্গে। এগুলো নিয়েও মানুষের কথা যে ওরা কি সুন্দর দিব্যি খাচ্ছে, ও ওটাও সহ্য হয় না মানুষের। এটাতেও মানুষের জল নিয়ে ওঠে, জল জ্বলে জ্বলে মর, এটাও সহ্য হয় না। আর আমার শাশুড়ি মা আর আমার বাবা আমাকে খুব ভালোবাসে, খুব মানে খুব ভালোবাসে। ওটাও মানুষের ওটাও মানুষের চোখে লাগে, ওটাও দেখতে পারে, মানে কি বলবো, আবার যে এত হাসি পায় না, তো বাদ দাও এগুলো কথা। এই যে দেখো, ওই যে আমি বলছিলাম না যে কেমন বিয়ে, অন্যরকম নিয়ম। এই যে দেখো এরম বিয়ে, মাঝখানে শাড়ি দিয়ে আটকে দিয়েছে। আর কি বলো তো, ওদের হচ্ছে মণ্ডপে বিয়ে হয় না, মণ্ডপ থেকে চলে এসছে, চলে এসে বাড়ির উঠোনে এসেছে, উঠোনে এসে তারপরে এই যে মাঝখানে কাপড় দিয়েছে, কাপড় দিয়ে এরপর এই যে এখন বিয়ে হবে, এই হচ্ছে ওদের বিয়ের নিয়ম। তো আমরা চলো এখন খাওয়া দাওয়ার দিকে চলে যাই। তো খাওয়া দাওয়ার ভিডিও না করতে দেয় না আমার বর, খুবই রেগে যায়, তবুও আমি হালকা হালকা মতো তোমাদের জন্য করেছি। তো কোনো বিয়ে বাড়িতে গিয়েই ঠিক তেমনভাবে করা হয় না, আমি করতে পারি না। আর আমার বর বসেছে এদিকে, আর ওদিকে চোদ্দা বসেছে, কাকু বসেছে, আর আমি এই পাশটায় বসেছি। আর এই যে আমাকে বকা দিচ্ছে, খাও না খাও না, আর আমি তো ভিডিও করছি দেখেছো, আমাকে কি বকে। এই তোমাদের দাদা ভাই না খুব পাজি গো, না গো ভালো আছে। এই দেখো ডাল দিয়ে দিল, পকোড়া দিয়ে দিল, আর ডাল তো আমি খাই না, তবুও আমার আমার পাতে ডাল দিয়ে দিয়েছে, পকোড়া দিয়েছে, লেবু দিয়েছে, মুড়িঘণ্ট দেবে, মাছ মাংস যা যা আর কি বিয়ে বাড়িতে আইটেম হয় সব কিছু দিয়েই খাওয়া হয়েছে। আর ভিডিও করা হয়নি গো, পরে আমাকে একটা বকা দিয়েছে, পরে আমি ফোন টোন রেখে দিয়ে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। এবার রিসেপশনের দিনও আমি গেছিলাম ওদের ছেলের বাড়িতে, কিন্তু অতটা ভিডিও করা হয়নি কারণ আকাশ খারাপ ছিল, আর মানে সেরকম একটা সুযোগ হয়ে ওঠেনি ভিডিও করার। তাও মনে হয় এক দুটো করা হয়েছিল, ওগুলো কোথায় যেন ডিলিট হয়ে গেছে, আর করা হয়নি। তো এই যে দেখে নাও, অল্প একটু করা হয়েছে, এটাই তোমরা দেখে নাও। এই দেখো বউ বসে আছে, গিফট দিচ্ছে, তো ওকে খুব সুন্দর সাজিয়েছে, ভালো লাগছিল। মানে বিয়ের থেকে বৌভাতের দিন সব মেয়েদেরকেই বেশি ভালো লাগে, কারণ সিঁদুর টিঁদুর পরে কপালে, তার জন্য খুব ভালো লাগে। একেও খুব ভালো লাগছিলো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। চলো টাটা, ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।